সন্ধ্যা সাত ঘটিকায় থাকছে। রাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালের খলনায়ক প্রীতম। আজকে আমরা বাস্তব উপস্থিত হয়েছে রাজ রাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালের নায়ক সায়ন বসু এবং সঙ্গে রয়েছেন রাজ রাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালের খলনায়ক প্রাণবন্ত হয়ে উঠছে। তাদেরকে জানাই সংহতি চক্রের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও গানের জন্য। তিনি হলেন স্টার জলসা রাজ রাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালের নায়ক সায়ন বসু ও রাজ রাজেশ্বরী রানী ভবানী বিশেষ আকর্ষণ কেদারনাথের আদলে মণ্ডপ এবং কাঠ কুশলা কার্তিক ঠাকুর, যা সবার মন ছুঁয়ে যাবে। আমাদের প্রাণের মানুষ, আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয় নায়ক রাজ রাজেশ্বরী রানী ভবানী সিরিয়াল নায়ক সায়ন বসুকে বরণ করে নিচ্ছে স্নেহা দাস। সবাই একটু হাততালি দিন। সত্যি আমরা খুবই ধন্য, আমরা খুবই গর্বিত। আমাদের এখন বরণ করে নিলাম রাজরাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালের নায়ক সায়ন বসুকে। এরপর আমরা বরণ করে নেব রাজরাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালের খলনায়ক। আমি আগেই বলেছি উনি আমাদের কাছে প্রাণের মানুষ, প্রীতম বাবুকে বরণ করে নিচ্ছে।